আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্টটি ফিরিয়ে আনবেন। অনেকেতে দেখা যায় কেউ রাগের বশত অথবা ভুলবশতভাবে ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃতভাবে তার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করে দেন অথবা ডিঅ্যাক্টিভ করে রাখেন। তো সেই টিকটক অ্যাকাউন্টটি আবার যদি আপনি পুনরায় ব্যবহার করতে চান তাহলে কিভাবে ফিরিয়ে আনবেন, তো এই প্রসেসটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমত আপনি আপনার টিকটক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। তারপর এখান থেকে এসে আপনি এই নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন আছে, এটাতে একটা ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি কি করবেন, এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস দেখাবে। যদি আপনি আমার মতো ইমেইলের মাধ্যমে অর্থাৎ ইমেল আইডি দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টটি খুলে থাকেন তাহলে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। আর যদি সেটা আপনি ফেসবুক অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়া দিয়ে অর্থাৎ গুগল দিয়ে যদি আপনি খুলে থাকেন তাহলে সেটা সেখানেই আপনার একটা কোড চলে যাবে। সেই কোডটা আপনি যখন এখানে দিয়ে দিবেন সাথে সাথেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে আমার জিমেইলটা চেক করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার জিমেইলে কিন্তু অলরেডি একটা কোড চলে আসছে। তারপর এই কোডটা আপনি এখান থেকে দেখবেন এবং কি আপনি চাইলে কপি করতে পারেন অথবা এই নিচে লগ ইন দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি রিঅ্যাক্টিভ হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন যদি আপনি এই যে নিচে লাল বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভ অর্থাৎ পুনরায় সক্রিয়, যদি আপনি এখানে একটা ট্যাপ করে দেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টটি চালু হয়ে যাবে।
আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আপনি যদি আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট হওয়ার তিরিশ দিনের মধ্যে প্রসেসটা ফলো করেন তাহলেই ফিরে পাবেন, অন্যথায় ফিরে পাবেন না।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আপনার টিকটক অ্যাকাউন্টটি এভাবেই কিন্তু আপনি আবার ফিরিয়ে আনতে পারেন। বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি আপনার কাছে ন্যূনতম উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।